কোনো এক গভীর রাতে গাইস আমরা সিএস র্যাঙ্ক খেলতেছিলাম, তখনই গাইস একটা জাদুকর এসে আমাদের ফুল স্কোয়াডকে গাইস একটা ম্যাচ মাইনাস খাওয়াই দেয়। মানে জাদুকরটা কিন্তু খুবই স্ট্রং লেভেলের জাদুকর ছিল, না হলে এই যে দেখো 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 মায়েরগুলো দেখো তোমরাও। তো এখানে গাইস ও কি করে ভাই, প্রথম ম্যাচটা আমাদেরকে মাইনাস খাওয়াই দেয়, দেন এরপরে ম্যাচে কি করি আমরা হ্যাকারের সাথে ম্যাচ মেকিং করে ফেলি। মানে যে জাদুকরটা গাইস কিছুক্ষণ আগে আমাদেরকে মাইনাস খাওয়াই দিছে, সে জাদুকরটার সাথে কিন্তু আমরা আবার ম্যাচ মেকিং করে ওর অপোনেন্টে চলে আসি, মানে পরের ম্যাচে। কিন্তু ভাই দেখতে পাচ্ছ সে জাদুকরটা আমাদেরকে কি লেভেলে মাইর দিতেছিল। তো তোমাদের কি মনে হয় গাইস ম্যাচটা কার জিতবে? ভাই ওইটা বড় কথা না, বড় কথা হচ্ছে ভাই জাদুকর আবার আমাদের সাথে টিম আপ করার চেষ্টা করতেছে। What the fuchka man.
कौन है ये लोग, कहां से आते हैं ये?
তো ওই ম্যাচের মধ্যে গাইস কি হয়েছে আমি তোমাদেরকে কিছুক্ষণ পরেই দেখাবো। কিন্তু গাইস তোমরা এই ম্যাচটা দেখো ভাই, এই ম্যাচটা খেলার পর আমার ফুল মাথা 100 হয়ে গেছে। মানে ভাই মজা করে আমি জাস্ট গেমটা খেলি, আমি মনে করো গেম তেমন একটা সিরিয়াসলি খেলি না। মনে করো অপোনেন্ট এনিমি পড়ছে, ওদেরকে ভাই মারতে হবে, 4-0 দিতে হবে ভাই, এরকম ভাই আমি সিরিয়াসলি খেলি না, ঠিক আছে? সিএস র্যাঙ্ক জাস্ট শুধুমাত্র যখন সিজন আসে আমি তখন এইভাবে সিরিয়াসলি খেলি। তো প্রথমে একটা রাউন্ড আমরা হেরে যাই এই ম্যাচের মধ্যে, দেন এরপর আমরা একটা রাউন্ড জিতি। তো এই রাউন্ড আবার কি হয় দেখো, এই পাবলিকটা কোথা থেকে এসে ভাই লোল মারা শুরু করে দেয়, মানে হুদায় হুদায় ভাই মাঝে মধ্যে গাইস এরকম কিছু ভাই পরে পাবলিক যেগুলো কিন্তু লোল দেয়। আর ভাই কেউ যদি আমার কাছে লোল দেয় ভাই আমার মাথা তখন এত খারাপ হয়। তো ঠিক এরপর রাউন্ডও আমরা কিন্তু এখানে হেরে যাই, বাট এরপরও দেখি যে ওরা মানে ভাই রে ভাই কি একটা কিছু মানে জীবনে।
तेरा तो गेम बजाना पड़ेगा।
কিন্তু গাইস এই জায়গায় এসে আমরা লাস্টে ম্যাচটা হেরে গেছিলাম। দেখো কিছুক্ষণ আগে একটা জাদুঘর অপোনেন্টে পড়ছে এবং কি ওইটা ভাই জাদু লাগাই আমাদেরকে মাইনাস খাওয়াই দেয়, দেন এরপরে ওই জাদুঘরটা আবার পরে, এরপর ওই জাদুঘরের সাথে ভাই নিপটানোর পরে ভাই এরপরে আবার একটা পাবলিক এসে ভাই লোল মারে, মানে এরপর আবার ওই পাবলিকটা আবার ম্যাচে পড়ে যায়, ম্যাচ প্যাকিং করে। তো মানে বুঝতে পারতেছো ভাই সে লেভেলে কাহিনী হয়েছে ওই দিন আমাদের সাথে। চলো গাইস বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর আমরা গাইস আমাদের রিভেঞ্জগুলো নিতে পারছি কিনা এটা হচ্ছে সবচেয়ে বড় কথা। তো নর্মালি হচ্ছে যে গাইস আমি আমার গিল্ডের প্লেয়ারদের সাথে সিএস র্যাঙ্ক খেলতেছিলাম আর কি এই ম্যাচের মধ্যে। প্রথম ম্যাচের মধ্যে গাইস এই জাদুঘরটা পরে ভাই আমাদেরকে মাইনাস খাওয়াই দেয়। তো ওই ম্যাচটা গাইস আমি সেভ করতে ভুলে গেছি, যার জন্য তোমাদেরকে দেখাইতে পারতেছি না। দেন এই ম্যাচের মধ্যে জাদুঘরটা কিন্তু গাইস আবার পরে এবং কি গাইস আবার মারধর শুরু করে দেয় আমাদেরকে। আর গাইস ইদানিং বেশি অ্যাক্টিভ না আমি ফ্রি ফায়ারের মধ্যে, যার জন্য হচ্ছে রেগুলারলি কন্টেন্ট দিতে পারতেছি না। ইনশাআল্লাহ গাইস আগের মতোই দেওয়ার চেষ্টা করবো। আমি একদিন মনে করো নিজের পার্সোনাল লাইফ নিয়ে একটু বেশি ব্যস্ত সেজন্য। আর আজকে দেখে ইনশাআল্লাহ গাইস অ্যাক্টিভ হয়ে যাবো। তো ভিডিওটা শুরু করতেছি গাইস। প্রথম শুরুতে বলে দিই, যারা যারা ভিডিও দেখতেছো অবশ্যই লাইক করে দিবা, শেয়ার করে দিবা, আর চ্যানেল যদি নতুন হয়ে থাকে ভাই বেশি বেশি করে সাবস্ক্রাইব করবা। আর গাইস আমরা তো জানো গাইস পার্টনার প্রোগ্রামে অ্যাপ্লাই করছি, ইনশাআল্লাহ গাইস ভিউবেসের অপেক্ষায় রয়েছি। হয়তো বা 1 মিলিয়ন ভিউ থাকলে তারপরে ভিভেস দিবে, বাট আপাতত আমাদের 1 মিলিয়ন ভিউ থেকেও কমে গেছে, কারণ আমি অ্যাক্টিভ না তেমন একটা। তো আমি আবার অ্যাক্টিভ হতে হবে ভাই, এরকম হলে ভিভেসটা মিস করে ফেলবো, মানে যেটা দেখতেছি আর কি এভাবে চলতে থাকলে। তো যাই হোক গাইস প্রথম ম্যাচে কি করে গাইস এখানে আমাদের টিমের সাকিব ছিল, সে কিন্তু জাদুঘর টাদুঘর সবগুলোর সুন্দর করে মেরে দেয়। আর প্রথম রাউন্ডটা কিন্তু গাইস এখানে ও আচ্ছা এটা দ্বিতীয় রাউন্ড ছিল। তো এখানে কিন্তু গাইস এভাবে রাউন্ড একে একে হয়ে যায়। আর এই রাউন্ডে কিন্তু গাইস আমি গ্রেনেড মারার চেষ্টা করতেছিলাম, বাট আমাদের এখানে কোনো এনিমি ছিল না, হয়তো আমার গ্রেনেডটা আর ওয়েস্ট হয়ে গেছে। আর গাইস আগে মনে করো আমি যে হিসেবে গ্রেনেড মারার এজ করে ভাই ভিডিও আপলোড করতাম, এখন তেমন একটা করি না, দেখতে পাচ্ছ তোমরা হয়তো, বাট আমি আগে টিকটকে বেশি আপলোড করতাম এগুলো। কিন্তু গাইস এখন হচ্ছে যে ভাই সিএস র্যাঙ্ক তেমন একটা খেলা হয় না, এন্ড আমি দেখি আজকে থেকে আবার সিএস র্যাঙ্ক খেলবো। তো এই ম্যাচের মধ্যে প্রথমে গাইস আমি এখানে ডাউন হয়ে গেছিলাম, আমার টিমের তাড়াতাড়ি ওয়াল টুয়াল মেরে গাইস রিভাইভ করে দিছিল। দেন এদিক দিয়ে কিন্তু গাইস আমি তাড়াতাড়ি মেডিকেট টেডিকেট করে তারপর আবার এখানে চলে আসি। আর এখানে দেখতে পাই আরেকটা এনিমি বাইরে ভাই এই ক্যারেক্টার ট্যারেক্টার লাগাই ভাগতেছিল, নাম ছিল আমাদের তিশা আপু। আচ্ছা তিশা ছিল যে আপু ছিল না, বাট ভাই ভালো হয়ে যাও, সরি সিস্টার ভালো হয়ে যাও, এভাবে হকার টকার এগুলো নিয়ে খেলা কিন্তু টোটালি ভালো না। তো যাই হোক গাইস আমরা কিন্তু এখানে চলে আসি এরপর রাউন্ডে। আর এরপর রাউন্ডে কিন্তু গাইস ছেলেবেলে একটা খেলা দিই, বাট এরপর কোনো লাভ হয় না ভাই, যে মাইটটা না দেয় আমার জাদুঘরটা। তো প্রথমে গাইস এখানে গ্রেনেড মারি, ভাই দেখছো আমি গ্রেনেড না মারতে না মারতে ভাই আমার গ্রেনেড এখন কাজই করে না। যাই হোক আমরা হচ্ছে যে প্রথমে হোল্ড করবো, দেন এরপরে ভাই জাদুঘরটা দিব ভাই জাদু লাগাইয়া মাই। দেখো দেখো আমরা জাদুঘরের ভয়ে ভাই হোল্ড করে আছি, আর জাদুঘর আমাদের ভয়ে হোল্ড করে আছে। ওয়া ওয়া ক্যা দিনা গিয়া মানি দেখছো। যাই হোক গাইস যারা যারা ভিডিও দেখতেছো এখনো লাইক করো না ভাই, বড় করে লাইকটা করে দাও। এখন আমরা তো ভাই এনিমিদেরকে দেখতে পাচ্ছি না। আর চ্যানেল যদি নতুন হয়ে দেখো ভাই উড়াই ধরে সাবস্ক্রাইব করে ফেলো। এ ল দেখছো একটা কিন্তু আফা সোল আছে, এন্ড আমরা কিন্তু আমাদের শিজুকা আফারা কিন্তু ডাউন করে দিই। আর অন্যদিকে কিন্তু আমাদের ভাই স্মুথ ভাই কিরে গিয়ে ভাই ভাই এভাবে গিয়ে দুটো টিমমেট শহীদ হয়ে গেল, এটা কোনো কথা ভাই? ওরে ভাই ওরে হ্যাট, আরে হকার ডাউন গাইস, তাড়াতাড়ি গাইস আমরা এখানে এরপর রাশ করে দিই, বাট হকারের টিমমেট যেটা ডিপ দিছিল ওইটারে ডাউন করে দিই। কিরে ভাই হকার উঠে আবার দূরও মারছে ভাই, এটা কোনো কথা ভাই? আরে জাদুঘর তুমি কি জানো না এভাবে যদি তুমি দূর দাও ভাই তাহলে তো তোমার লুঙ্গি খুলে পড়ে যাবে, তখন তো ভাই মান সম্মান তেনা তেনা হয়ে যাবে। তো জাদুঘর যে ছিল না কেন ভাই শুনে নাও এটা, ঠিক আছে, নেক্সট টাইম এভাবে দূর মারবে না। তো এরপরে গাইস আমি জাদুঘরটা দেখতে গেছিলাম, আগে প্রথমে দুই সাইডে ওয়াল মারি, কারণ আমি জানি না ভাই সে কোথায়। এই যে দেখছো দেখছো ভাই ভাই হালকা পিক দিছি যে ওই ভালো করে দিও না ভাই, ওখানে ভাই সব আমার হেলসপি খাইয়া দিতেছে। আমাদের জাদুঘরটার মেবি বেশি খিদা লাগছে। তো যাই হোক গাইস আমরা এরপরে কিন্তু সুপার ইনহেলার নাকি এটা কি ভাই ইনহেলার দিছে, লাদা ফুকা ইনহেলার। তো ওইটা টেনে টেনে গেছে এখানে রাশ করতেছিলাম, তখনই ও ভাই এটা কোনো কথা ভাই, মানে কেউ এভাবে মারে, আমি তো ভাবছি আরো মারতে পারবে না। আমি এই যে সুপার লেদা ইনহেলার মেরে ভাই টানতেছিলাম যাইতেছিলাম, যাই হোক এটার নাম কি হবে লাদা ইনহেলার। তো এরপর আমি আরেকটা লেদা ইনহেলার টান দিই, এভাবে লেদা ইনহেলার টানতে টানতে গাইস আমার হচ্ছে যে এসপি ফুল করে ফেলি আমি। আর অন্যদিক দিয়ে কিন্তু গাইস এখানে আমার আরেকটা টিমমেট ছিল, যে টিমমেটটা ভাই বুঝলাম না নিজের ফরান নিজেই দিয়ে দিল ভাই জাদুঘরের সামনে গিয়ে। দেন এরপরে গাইস আমি যাইতেছিলাম ওরে মারবো ভাই, এ তে ভাই আমি ফুল কভারে ছিলাম। এরপরে ভাই এদিক দিয়ে কেমনে কি আবার এরপর আবার দেখি ভাই টিম আপও করে। ওয়াও ভাই আজকে কি হচ্ছে এগুলো। তো যাই হোক এরপর ম্যাচে গাইস আমি আবারও চলে আসি এদিক দিয়ে ঘুরে, দেন তখনই গাইস এখানে উপরে নেমে দেখতে পাই, দেন আমি এদিক দিয়ে যাইতেছিলাম, হুট করে গাইস এখানে আমাদের একটা খালাম্মা আফা যাইতে হোক না কেন ভাই, ওই যে তিশা আফাটা আমাদের, উনি আমাদেরকে মাই শুরু করে দিয়েছিল ভাই, হালকার জন্য বেঁচে গেছি ঠিক আছে, আমার টিমের এটা না থাকলে মনে করো আমার উপরে তুলে দিত আমাদের তিশা আপু। তো যাই হোক মানে আমাদের টিমমেট অলরেডি ভাই দেখতেছি এখানে দুইটা ভাই উপর বালাকা পেয়ারা হয়ে গিয়া শহীদ হয়ে গিয়া। আর আমার বাম পাশে আছে বর্তমানে জাদুঘর। আরে ভাই কি রেড নাম্বার লাগলো। দেন এদিক দিয়ে কি রে ভাই কি ডাউন হয় না কেন, এন্ড এ ল ভাই শিজুকা ডাউন। এরপরে কিন্তু গাইস আমরা এখানে আরেকটা ডাউন করে দিই সুন্দর করে।
বাইরে ভাই দেখুন আমি কত কষ্ট করে গেছি এখানে দুইটারে ডাউন করলাম, আর অন্য দিক দিয়ে ভাই আমার টিমের আরেকটা শহীদ হয়ে গেল, মানে পড়ে আছে ডাউন হয়ে।
এদিক দিয়ে আবার দেখতেছিলাম জাদুঘর, ওরে ভাই আমি নিজে তো জাদুঘর হয়ে গেলাম, ওয়ালে ভিতর দিয়ে চলে আসছে জুমিন জুম আউট মারে ভাই কি
মাইটটা না দিলাম জাদুঘরকে। আর এভাবে হচ্ছে যে গাইস আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি ভাই। এবার তবে এই জাদুঘরটার আমি কিছু তো ভাই ম্যাচ নিয়ে যেতে দিব না।
তো মোটামুটি গাইস এভাবে খেলতে খেলতে আমরা এখানে তিনটা রাউন্ড ভিক্টোরি করে ফেলি, আর জাদুঘররা করছিল এখানে মাত্র দুইটা রাউন্ড। আর এই রাউন্ডে দেখা যায় ওদেরকে গাইস একেবারে ভাই হারা দিতে পারে কিনা।
ভাই
আরে ভাই আর যদি ম্যাচ মেকিং হইতো আর কি ভাই আরো মাইনাস খাওয়াইতাম জাদুঘরটারে। ভাই প্রথম ম্যাচটা ভাই ভালো করে সিরিয়াসলি না খেলার কারণে আমরা গাইস এখানে হেরে যাই।
তো
পর দিয়ে যখন গাইস আবার পড়ে যায় ওরা আমাদের সাথে, তখন তো গাইস এবার তো ভাই ওদের দিমু ভাই যেটা হোক না কেন, জাদুঘর হোক না ভাই নর্মাল প্লেয়ার হোক ভাই, দেখা যাবে এবার হবে আসল মজা। আর গাইস যারা যারা ভিডিও দেখতেছো বাট এখনো লাইক করো নয় ভাই, বড় করে লাইকটা করে দাও। আর গাইস সাবস্ক্রাইবের কথা কি বলবো গাইস, উড়াই ধরে সাবস্ক্রাইব করবা কোনো কথাই ছাড়া। আর সামনে কিন্তু গাইস সিএস র্যাঙ্কের নতুন সিজন আসবে এন্ড ওখানে কিন্তু উড়াই ধরে পুশ হবে। এন্ড আমরা কিন্তু গাইস এই সিজন টপ 1 পুরো সিজনটাই ধরে রাখার চেষ্টা করবো, মানে সামনে সিজন আর কি। তো এদিক দিয়ে কিন্তু গাইস আমি হচ্ছে রাজ দিয়েছিলাম AWM আর P90 নিয়ে, আর ওরা দেখতেছিলাম যে ওরে ভাই আগে থেকে ড্যামেজ ছিল, বাবা বা ফ্রি কিল পেয়ে গেলাম। তো এদিক দিয়ে গাইস আমি চলে আসি, দেন এখানে শুট করে সামনে দেখতে পাই হকার ভাই, হকার টকার ভাই কিছু মানি না, আগে ডাউন করে দিছি।
দেখছি
দেখছো মানে গাইস আমরাও কিন্তু হকার হয়ে গেছি। তো যাই হোক গাইস এদিক দিয়ে কিন্তু আমি তাড়াতাড়ি আমার টিমমেটকে ওয়াল একটা লাগাই রিভাইভ করে দিই। দেন এখানে কিন্তু লাস্টে বাকি ছিল আর একটা প্লেয়ার, এটা কোন আফা আমাদের, সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। কি আমাদের আফা নাকি আঙ্কেল?
এটা
ভাই আফা আফা আফাই হবে হইলো।
ওই
দেখছো আমাদের আফা কিন্তু সে লেভেলে ওয়াল মারতেছে ভাই, এটা আমাদের কোন আফা, শিজুকা নাকি সে আফা।
কি
তো আমরা প্রথমে গাইস এখানে ইয়ারড্রপ একটা পাইছি, ওটার পিছনে ভাই আমি আর আমার টিমমেট একটা বসে থাকি, দেন ওয়ালগুলো ভাঙিয়ে থাকি। এরপর আমাদের তিশাফা বের হয় আর আমাদের তিশাফাকে আমরা প্যাকেট করে উপর পালাকা পেয়ারা করে দিই। তো এভাবে কিন্তু গাইস আমরা জাদুঘর থেকে রিভেঞ্জ নিয়ে নিছিলাম। দেন এরপরও ম্যাচের মধ্যে আবার আরেকটা কাহিনী হয়। তো যাই হোক গাইস এরপর হচ্ছে গাইস আমরা এই ম্যাচটা স্টার্ট দিই, মানে ওই জাদুঘর থেকে রিভেঞ্জ নেওয়ার পরে এখানে আমি খেলতেছিলাম আর কি আমার গিল্ডের প্লেয়ারদের সাথে মজা করে নর্মালি গাইস।
দেন আর
বর্তমানে গাইস র্যাঙ্ক পুশ করতে ভাই মানে ফুল আমার ইচ্ছাটা চলে গেছে, কেননা ভাই সিএস র্যাঙ্ক তো ভাই আমার অনেক অনেক পুশ করতে মন চাই, বাট গাইস ওই যে আইডি ব্ল্যাক লিস্ট হয়ে যায় না, সেজন্য দেখো ভাই বিআর র্যাঙ্ক পুশ করতে গেলে আমি ব্ল্যাক লিস্ট খাইছি, সিএস র্যাঙ্ক পুশ করতে গেলে ব্ল্যাক লিস্ট। তো এরকম হলে বা এরকম চলতে থাকলে কে ভাই পুশ করবে? তো হয়তো বা গাইস এই সিজনে আমি আমার আইডিতে আবার এগেন পুশ দিতে পারবো না, অন্য কারো আইডি নিয়ে তারপরেই টপ 1 মারতে হবে, এছাড়া কিন্তু গাইস আর কোনো উপায় নেই। আমার আইডি হচ্ছে যে ভাই যদি ব্ল্যাক লিস্টে যায় তাহলে ভাই 2 মাস ব্ল্যাক লিস্ট, এ পর্যন্ত আমি মেবি 3 থেকে 4 বার ব্ল্যাক লিস্ট খাইছি, আর 3 ও 4 বার ভাই মানে 2 মাস 2 মাস করে আমার আইডি ব্ল্যাক লিস্ট থাকে। তো এটা ভাই এরকম যদি চলতে থাকে তাহলে কয়েকদিন পরে দেখা গেল কেউ ভাই যারা র্যাঙ্ক পুশ করে বর্তমানে তারা হয়তো বা কেউ র্যাঙ্ক পুশই করতেছে না। তো যাই হোক গাইস এখানে প্রথম ম্যাচের মধ্যে আমি গাইস প্রায় সবার আগেই গাইস মরে গেছিলাম। দেন পরে দিয়ে কিন্তু গাইস এখানে আমার টিমমেটরা ছিল, ওরা কিন্তু গাইস খুব সুন্দর করে খেলে, আর ওরা কিন্তু গাইস এখানে প্রথম রাউন্ডটা ভিক্টোরি নিয়ে চলে আসে। আমি তো ভাবছি আরো পারবে না, লাস্টের দিক দিয়ে ভাই কোনো মতো হ্যান ত্যান করে মেরে দিছে। তো দেখো এখানে প্রথম রাউন্ডটা উইন হওয়ার পর আমরা কিন্তু কেউ ইমুট টিমুট মানে এ ধরনের কোনো কিছুই দিই নাই। দেন এরপর রাউন্ডে গাইস আমি রাশ করতেছিলাম, দেন এই প্লেয়ারটা কিন্তু গাইস আমার ডাউন করে সুন্দর করে ক্লিয়ারও করে দেয়। দেন পরে দিয়ে গাইস এখানে আমার টিমমেটরা ছিল, বাট আমার টিমমেটরা গাইস এখানে লাস্টে দিয়ে একজনই ছিল। তো পরে দিয়ে গাইস দেখা যায় এখানে আরেকটা নেমে এসে তাকে কিন্তু এখানে সুন্দর করে মেরে দেয়। আর এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা হেরে গিয়েছিলাম। তো দ্বিতীয় রাউন্ডের মধ্যে কিন্তু গাইস ওরা দেখতেছিলাম ইমুট টিমুট কিছু দেয় নাই, সুন্দর করে গাইস এখানে ম্যাচটা শেষ হয়ে যায়। দেন এরপর রাউন্ডে শুরু হয় আসল কাহিনীটা। তো আমি হচ্ছে যে নর্মালি এমনি ভাই কখনো সিরিয়াসলি গেম খেলি না, যখন মনে করো সিজন আসে ভাই টপ ওয়ান মারতে হবে আর রিজন উঠতে হবে, এই ধর এগুলো মনে করে গাইস সিরিয়াসলি খেলি, তাও কিন্তু আবার ভিডিও বানানোর জন্য।
তো
এখানে গাইস আমি নর্মালি গেম খেলার সময় হয়তো বা দেখা গেলো গেম খেলতেছো, আমার টিমমেটরা খেলতেছে, আমি ওদের উপর ভরসা করে আরেকটা মোবাইল টিভি এদিক দিয়ে আবার মোবাইল এটা, তো এইভাবে গাইস আমি তেমন একটা সিরিয়াসলি খেলি না। তো এখানে কিন্তু এনিমিটা আমাকে ডাউন করে দেয়, আমাকে না শুধু গাইস এখানে একসাথে আমরা তিনটা টিমমেটই ডাউন হয়ে যাই।
আমাকে
দেন এদিক দিয়ে কিন্তু কিছুক্ষণ পরে একটা প্লেয়ার আসে, আর প্লেয়ারটা এসে গাইস এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাই লোল মারা শুরু করে দেয়, মানে what the fuchka. আমি তো দেখি কিরে ভাই কি কেমনে কি ভাই, এই যে দেখো ভাই কোন ইমোট দেখায়, মানে পরিচিত প্লেয়ার হলে ভাই আমার কাছে তেমন একটা কিছু লাগে না, বাট র্যান্ডম প্লেয়ার, যে কোনো একটা র্যান্ডম প্লেয়ার হুট করে এসে ভাই ইমোট মারা শুরু করে দিল ভাই রে ভাই, তখন তো ভাই আমার মাথা 100 100 হয়ে যায়। আমি তো ভাই ভাবছি আজকে এর যে করে করে মারবো এবং কি মায়ের ভাই লুঙ্গি খুলে খুলে ওরে ভাই ইমোট মারবো, মানে ও লুঙ্গি আর কি, ঠিক আছে, তোমরা আবার মনে করবে না আমার লুঙ্গি, ঠিক আছে। তো যাই হোক গাইস, এরপর রাউন্ড আমরা নিয়ে নিই স্নাইপার, এন্ড ওই প্লেয়ারটা যে প্লেয়ারটা লোল মারছিল সেই প্লেয়ারটাকে সেখানে রাশ করে দেয়, আর আমার কাছে ছিল স্নাইপার, আর আমার ভাই দেয় আমার টিমের একটা ভাই দেখছো ভাই কি সুন্দর ভাই আমার কভার দিতে পারে, সে ভাই ডরে ভাই এখান থেকে ভাগিয়ে গেছে, মানে what the fuchka man, এটা কি টিমমেট নাকি অন্য কিছু ছিল। আর গাইস তোমরা তো জানো ভিভিএস এর কথা বলতেছি এখন আমি, তো ভিভিএস হচ্ছে গাইস কিছুদিন ফর্ম দিছে এন্ড আল্লাহর রহমতে আমি কিন্তু অ্যাপ্লাই করে দিছি, বাট ভিভিএস এর জন্য হচ্ছে গাইস 1 লাখ সাবস্ক্রাইবার লাগবে, 1 লাখ সাবস্ক্রাইবার অথবা ফলোয়ার যে কোনো সব কিছু মিলে টিকটক, ইনস্টাগ্রাম না ফেসবুক পেজ, ইউটিউব তিনটা মিলে, টিকটক ফেসবুক ইউটিউব মিলে মনে করো গাইস তোমাদের যদি 1 লাখ সাবস্ক্রাইবার হয় তাহলে তোমরা
ভাই দেখছো দেখছো প্লেয়ারটা কিন্তু আবারই মুড দিতেছে। তো যাই হোক,
এখানে কিন্তু নদী দিয়ে আমরা তিনটে রাউন্ড হয়ে গেছি। অ্যান্ড এছাড়া কিন্তু তোমাদের 1 মিলিয়ন ভিউ লাগবে ফলোয়ারের পাশাপাশি সাবস্ক্রাইবারের পাশাপাশি টোটাল মিলে, তারপরে তোমরা ভিউজটা পাবা।
তো
তো এখানে গাইস আমার ইউটিউবে এখনো 1 মিলিয়ন থেকে অনেক অনেকটাই কমে গেছে। আগে কিন্তু আমার আলহামদুলিল্লাহ 1 মিলিয়ন প্লাস ছিল, বাট এখন 1 মিলিয়ন থেকে ভাই নিচে নেমে গেছে, কারণ আমি এখন অ্যাক্টিভ না তেমন একটা। তো আমাদের কিন্তু গাইস আবারও অ্যাক্টিভ হতে হবে। তো বর্তমান অবস্থা যদি থাকে তাহলে কিন্তু আমরা ভিউজটা নাও পাইতে পারি, ঠিক আছে। এমনি পার্টনার প্রোগ্রামে ঢুকবো ইনশাল্লাহ, ঢুকাবে আমাদেরকে, কারণ আমাদের আলহামদুলিল্লাহ সবকিছু ঠিক আছে। আর এখন গাইস ভিভিএসটা নেওয়ার জন্য আমাদেরকে কঠোর পরিশ্রম করতে হবে, I mean আমাদেরকে আগের মতো অ্যাক্টিভ হতে হবে। তো এদিক দিয়ে গাইস আবার ম্যাচের ভাই 12টা বাজে দিয়ে আমার দুইটা টিমমেট আগে গিয়ে গাইস এখানে মরে যায়। দেন আমাদের আরেকটা টিমমেট ছিল, সেটা ওখানে গাইস মোটামুটি দুইটারে ডাউন করে আমি ওদেরকে ব্যাকআপ দিতে যাইতেছিলাম, তখনই পিছন থেকে আরেকটা এনিমি আসে, যেটা কিন্তু গাইস আমাদেরকে স্নাইপার দিয়ে ডাউন করে দেয়। এদিক দিয়ে কিন্তু আমাদের সাকিব কিন্তু ভালোই খেলতেছিল, ও কিন্তু তিনটে এনিমিরে ডাউন করে, বাট লাস্টে ওই যে আমাদের যে স্নাইপার প্লেয়ারটা মারলো না, তারা কিন্তু এখানে পিছন থেকে মেরে দেয়। আর এভাবে কিন্তু গাইস আমার জন্য মেবি এখানে ম্যাচটা হেরে যায়। তো ঠিক গাইস এরপর ম্যাচটা আমরা যখনই স্টার্ট দিই তখনই দেখতে পাই ওই প্লেয়ারগুলো কিন্তু গাইস আবারও পড়ে গেছে। এন্ড এবার তো ভাই সবার মাথা ভাই 100 100, কারণ গত রাউন্ড আমাদেরকে ইমুট দিছিল, আমরা রিভেঞ্জটা নিতে পারি না, আরো ভাই ম্যাচও হারিয়ে গেছি। এন্ড এই রাউন্ডে পড়ছে, এই ম্যাচে পড়ছে ভাই, সে ভাই মারা মারবো আজকে এদেরকে। আমি তো ভাই ফুল সিরিয়াসলি খেলতেছিলাম, কারণ এর আগের ম্যাচটা তেমন একটা সিরিয়াসলি খেলে নাই, দেখলা তো ভাই আমি অ্যাডাব্লিউএম চালাইতেছিলাম। এন্ড এই ম্যাচের মধ্যে ভাই ওদেরকে এমন মারা মারবো যে ভাই ওরা লুঙ্গি খুলে দুমার। যাই হোক আর কিছু বললাম না। দেন এদিক দিয়ে গাইস যেতেছিলাম, একটা এনিমি চলে আসে, সেটা গাইস কাটানো দিয়ে দুইটা মার দিই ভাই, কিরে ভাই তিনটা লাগছে ড্যামেজ। এরপরে কিন্তু গাইস এখানে আরেকটা প্লেয়ার চলে আসে, ওরে ভাই কাটানা দিয়ে হেলমেট, ও আচ্ছা হেলমেটও ছিল না, 303-এর হেডশট একটা। দেন এইখানে যে প্লেয়ারটা ছিল না, এটা মনে করো প্রথম দিয়ে ড্যামেজ দিয়েছি, সে এখানে এসে মেডিকেট করতে লাগছিল, বাট এদিক দিয়ে ভাই আরো এলো ডাউন হয়ে গেছে। তো এভাবে কিন্তু গাইস আমি এখানে দুইটারে মেরে দিই। আর প্রথম রাউন্ডের মধ্যে যে ভাই ওদেরকে ইমুট মারবো এটা আমার খেয়ালই ছিল না, দৌড় এত কষ্ট করে মারলাম দো। আর গাইস আমার মতে আপডেটের পরে মনে করো ট্যাচু ক্যারেক্টারটা ভাই সে করে দিছে, মনে করো যারা রাশ করে তাদের জন্য তো ভাই সেই ট্যাচু ক্যারেক্টারটা মনে করো ইউজ করতে পারবে।
তো
আমি গ্রেনেড মারার ক্ষেত্রে একটু ভাই আমার জন্য ইয়া হয়ে গেছে আর কি। তো এদিক দিয়ে গ্রেনেড মারতেছিলাম, বাট এদিক দিয়ে নিশান ভাই আমাদেরকে কিন্তু গাইস ডাউন করে দেয়, যে প্লেয়ারটা কিন্তু ভাই এগুলোকে বলে সুরা মার ভাই, এই ধরনের সুরা মার দেওয়া কিন্তু টোটালি ভালো না, নিশান ভাই ভালো হয়ে যাও। তো এখানে কিন্তু গাইস লাস্টের দিয়ে আমাদের অ্যাসমো ছিল, অ্যাসমো তুমি পারবা পারবা ডিগ জি অ্যাসমো ভাই তুমি দেখাই দাও তুমি যে পারো। এন্ড ও কিন্তু এখানে গাইস দেখো দুইটারে ডাউন করছে। এন্ড এরপরে আরেকটা এনিমি আছে তারা কিন্তু গাইস রাজ দিতে চায়, ওরও ডাউন করে দেয়, ওয়াও সুন্দর। দেন পরে দিয়ে কিন্তু গাইস বেচারা আহারে মানে আমি কি বলছিলাম ও পারবে পারবে কি পারবে, মরে যেতে পারবে এনিমিটাতে, ঠিক আছে। আমি কিন্তু এটা একবারও বলি নাই যে কি ও পারবে পারবে মানে এনিমিকে মারতে পারবে, এটা কিন্তু আমি একবারও বলি নাই, ঠিক আছে। তো যাই হোক গাইস এখন যেটা বলবো সেটা হচ্ছে গাইস যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই ভাই ওরাই ধরে সাবস্ক্রাইব করে ফেলো।
আর
গাইস আমাদের মনে করো দাদা এক্স we are Facebook পেজের মধ্যে কিন্তু আরো নতুন কিছু কালেকশন আসছে, তো এটা কয়েকদিন পরে আমি তোমাদেরকে দেখাবো আমাদের কি কি কালেকশন নতুন আসছে।
আরেকটা
কথা গাইস তোমরা যারা ইউস্পোর্টস প্লেয়ার আছো তোমরা চাইলে আমাদের থেকে কাস্টমাইজ জার্সি বানিয়ে নিতে পারো তোমাদের নিজস্ব টিমের জন্য, স্কোয়াডের জন্য। তো এটা হচ্ছে আমি আগে গাইস প্রথমে বলছিলাম 6 পিস 5 পিস, অ্যান্ড এরপর বলছিলাম আবার 10 পিস, দেন এরপর আবার বলছি 6 পিস। ভাই এটা নিয়ে অনেক একটু ঝামেলা হয়েছে, দেন এরপর হয়তো বা কয়েকদিন পর আমি 5 পিসও বলতে পারি, কারণ আমরা 5 পিসে ডিলটা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। এটা তোমাদের এই জন্য সুখবর আমি অ্যাডভান্স জানিয়ে দিলাম, এটা কিন্তু এখনো হয় নাই, তো এটা করব।
তো এটা
আর ভাই আমি বুঝতেছিলাম না ভাই আমি কি খেলতেছি ভাই, সব এনিমি কি আমার উপরে ভাই রাশ করে বুঝলাম না ভাই।
আর
আমি চিন্তা করতেছিলাম ভাই মানুষ এখন দেখলে ভাই ড্রেস আপ মনে করো নাম টাম দেখলে আমাকে চিনে যায়, ঠিক আছে। তো মানে মোটামুটি অনেকে ভাই লোল মারে এরকম ভাই চিনলে দাদা গেমিং পড়ছে ভাই লোল মারবো ভাই, বিবেস পেলে তো আমার মধ্যে ভাই আরো জোরে লোল মারবে ফলোপাইন। তো যাই হোক গাইজ দেখা যাবে আমাদেরকে লোল মারলে আমরাও লোল মারবো রাই দৌড়াই, এটাই তো মজা। তো এখানে কিন্তু গাইস আমরা এই রাউন্ডটা হেরে গিয়েছিলাম। তো এই ম্যাচের মধ্যে কি হয় গাইস আমরা সবাই মরে যাই। এদিক দিয়ে কিন্তু গাইস আমাদের সাকিব ছিল, আর সাকিব কিন্তু এখানে খুব সুন্দর করে গেম প্লে দিতেছিল, তার একজনের প্রথমে ডাউন করে দেন, পর দিয়ে কিন্তু এখানে ওদের কিন্তু গাইস ফুল স্কোয়াড ছিল দেখো। তো এরপরে কিন্তু সাকিব ভাই ভালোই খেলতেছিল, সাকিবকে কিন্তু লাস্টে দিয়ে তারপরে মেরে দেয় এনিমিরা। এন্ড ওরা দেখতেছিলাম আবার এই রাউন্ড থেকে দেখো লোল মারা শুরু করে দেয়, মানে এতক্ষণ ধরে মারে না এখন আবার শুরু করছে। আমরা তো ভাবছি আরো মারবো না, প্রথম দিকে এরকম ছিল ভাই, এরা তো যখন বেশি করতেছিল তখন গাইস মাথা 100-100 হয়ে যায় ভাই। আজকে তো ভাই এদের ভাই এমন মার দিব, এমন একটা কামব্যাক করে ভাই লোল দিয়ে এমন মার দিব। এখানে কিন্তু দেখো ওরা 3টা রাউন্ড নিয়ে নাই, এন্ড আমাকে ভাই এদিক দিয়ে গ্রেনেডও মারতেছিল। তো এখানে যেহেতু ওরা 3টা রাউন্ড নিয়ে নিছে, মনে করো আর একটা রাউন্ডও হারা যাবে না, তাহলে কিন্তু গাইস আমরা এমএসটা হেরে যাবো। তো এদিক দিয়ে কিন্তু ওরিয়ন হয়ে রাজ দিতেছিল, দেন আমি কিন্তু এটা ডাউন করে দিই ভাই, লং থেকে আবার আরেকটা মারে দিল ভাই, এটা কোনো কথার কাতারে পড়ে। যাই হোক এখানে কিন্তু আমার টিমমেট ছিল লগে আমার সাথে স্মুথ ছিল, তো সে কিন্তু আমার সুন্দর করে রিভাইভ করে দেয় এখানে। তো আমি কিন্তু আউটসাইডে চলে যাই ভাই, সুন্দর করে আগে মেডিকিট টেডিকিট করি। এন্ড ভাই মনে করো আমার টিমমেট মরে গেলে মরে যাক, বাট এই রাউন্ড থেকে ভাই আমি একাই 7 জনকে পিটাবো। ভাই আমার মাথা তখন এত খারাপ হয়ে গেছিল ভাই, ওরা লোল মারে ভাই, প্রথম ম্যাচটা মারলো, যাই হোক এরপরে ম্যাচটা ভাই প্রথমে মারতেছিল না, আমরা মারতেছিলাম না, দেন ওরা আবার মারা শুরু করে দেয়, দেন আমার মাথা তো তখন ভাই খারাপ হয়ে যায়। এন্ড এদিক দিয়ে ভাই স্নাইপার প্লেয়ারটার MP40 জাতা মাথা দিয়ে এখানে ডাউন করে দিই সুন্দর করে, কিন্তু অন্যদিক দিয়ে ভাই আমার দুইটা টিমমেটই ভাই দুইটা কি ভাই তিনোটা টিমমেটই মরে গেছে। দেন এখানে আরেকটা প্লেয়ার রাশ করে তারও কিন্তু গেছে আমরা ডাউন করে দিই। এবার কিন্তু খেলা হবে 1 ভার্সেস 1। এন্ড ওই প্লেয়ারটার কাছে মেবি কি স্নাইপার আছে নাকি কি আছে ভাই জানি না, আগে কিন্তু যেটা হোক না কেন ভাই দিব ভাই কুত্তমায়। তো এদিক দিয়ে কিন্তু গাইস লাস্ট জোনটা শুরু হয়ে যায়, আবার এদিকে পড়ছে আমার দিকে পড়ছে। তো এনিমিটা হচ্ছে যে গাইস হোল্ড করে খেলতেছে, ও কিন্তু গাইস ভয় পাইছে। এটা মেবি ওই এনিমিটা ছিল যে এনিমিটা মনে করো আমাদেরকে লোল মারতেছিল প্রথম রাউন্ডে, যে কালহারি ম্যাপে ডাইনোসরের এই যে ওরিয়ন হয়ে গেছে, দেখছো ভাই রে ভাই, এদেরকে এমন মারা মারবো, মাথা এমন খারাপ করছে আজকে। দাঁড়াও দাঁড়াও, এই যে এটাই মেবি লাস্ট রাউন্ড, এই রাউন্ডটা ভাই কিছু তো হারা যাবে না। তো এখানে না, এটা কিন্তু ওই প্লেয়ারটা ছিল না যে প্লেয়ারটা আমাদেরকে ইমোট দিতেছিল, এটা কিন্তু আরেকটা পাবলিক ছিল। তো সে কিন্তু গাইস এখানে আমাকে খেয়াল করে না, আমি এই জায়গায় আছি যে সে কিন্তু এখন আমার লোকেশন জানে না, আমি কিন্তু গাইস তার লোকেশন জানি। এখন জাস্ট হচ্ছে যে সুযোগ পাইলে দিমু হারামজাদার মায়ের। এখন কত হচ্ছে এ ল ভাই সামনে দিয়ে চলে আসছে এন্ড এখানে ও ছেলেবেলা হেডশট পড়ছিল। তো এভাবেই কিন্তু গাইস আমরা এখানে এস করে ফেলেছিলাম। এন্ড আমি এদিক দিয়ে গাইস লোল দিতেছিলাম ভাই, ভাবছিলাম আর লোল, যেহেতু দ্বিতীয় রাউন্ডে ওরা প্রথম দিকে আমাদেরকে লোল দিতেছিল না, সেজন্য আমরা দিতেছিলাম না। ভাই দ্বিতীয় রাউন্ডে শুরু করে দিয়েছি, আমরা শুরু করে দিয়েছি। তো যাই হোক গাইস এই রাউন্ডেও কিন্তু আমরা সেবেলে মার দিই ওদেরকে ফুল স্কোয়াড মিলে।
ভাই রেকর্ডিং খুঁজে পাচ্ছি না।
আবার
ওই যে ওই যে ওই যে ওই যে
লাস্টে আমি দেখছি, লাস্টে আমি দেখছি, আর ওরকম আমি লাস্টে আমি দেখছি।
Double kill.
আপনার দাও, এমন দাও।
এটা কি মধ্যে এটা কি মধ্যে?
আরে আমি হচ্ছে যে
ওই যে উপরে একটা উপরে।
দাদা আপনি সারা দিকুম না, সারা দিকুম না।
নক নক হেডশট দিয়ে দিছি অমের হেডশট।
আমি ঢুকুম, আমি ঢুকুম।
আরে ডাউন হইও না, রেপ করো, রেপ করো।
আরে আরেকটা 150 আমার রিভাইভ, আমার রিভাইভ, আমার রিভাইভ।
আমি গেতেছি, গেতেছি।
হেডশট লাগাই দিমু রিভাইভ, আমি হেডশট লাগাই দিমু রে এডব্লিউএম দা।
কই
দিছি।
তুই অপোজিট সাইডে বেটা।
এই দাদা দাদা ডাবল ডোর এই জায়গাটা একটু গ্রেনেড করেন না, এই জায়গায় নক আছে একটা,
আমি এই জায়গায়, আমি এখানে এই যে বাম পাশে।
এই জায়গাটা গ্রেনেড করেন, এই জায়গায় নক আছে একটা।
গেট করলে যাইবো গা ভাই, যাইবো গা।
Thanks.
Try করো। সাকিব মধ্যে সাকিব, সাকিব এক বছর
দাদা তোমার শর্ট একটা গেছে দাদা, ওই 148 রেট, 148 রেট খাওয়া দাদা, মোকে 148 রেট খাওয়া।
সাকিব উপরে কয়টা বলতে পারো?
ওকে ওকে,
উপরে কয়টা সাকিব উপরে কয়টা বলতে পারো?
বলতে পারলাম না।
ঢুকু এ ভাই করে লিখি
First blood.
ভাই, ভিতরটা ভাই হামিদুল ভাই ঢুকো মিয়া, কথা নাই মিয়া, খুলে মেরে দেওয়া দাদা ঢুকো।
Double kill.
যাব ও ছাদে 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 উড়া।
তোমার পিছন দেবো হামিদুল ভাই, তোমার পিছন দেবো, পিছন তোমার পিছন মিয়া না তুমি খাও পিপি কে হো আরে আর ওর দিয়ে দেবো এটা দাও।
এ হামিদুল ভাই তোমার পিছে, হামিদুল ভাই তোমার পিছে, হামিদুল ভাই।
ফুল ড্যামেজ, ফুল ড্যামেজ, এটা ফুল ড্যামেজ। রেডি করো হামিদুল, 1v1 পারতে হবে, ঠিক আছে?
রাস্তা তুমি এসপি ফুলে যাবো, তুমি জীবনে মিয়া তোমার এসপি ফুলে যাবো, তুমি ঢুকো, কথা বুঝো কথাই বুঝো,
পারতে হবে।
হবে পারতে হবে, পারতে হবে।
Double kill.
আরে সেরা বেটা, সেরা সেরা।
তো গাইস আমরা এইভাবেই আমাদের টানা লাগাতার আজকে দুই দুইটা রিভেঞ্জ নিয়ে নিছি। প্রথমে একটা জাদুঘর থেকে, দেন এরপর হচ্ছে এই পাবলিকগুলো থেকে। অ্যান্ড হচ্ছে যে গাইস আমরা বর্তমানে সিএস র্যাঙ্ক অনেক অনেক জোরে সোরে প্র্যাকটিস করতে হবে। চলো গাইস আজকের জন্য এতটুকু, আল্লাহ হাফেজ। চ্যানেল যদি নতুন থেকে ভাই সাবস্ক্রাইব করে ফেলবা। অ্যান্ড আল্লাহ তো সবাই ভালো রাখে, আল্লাহ হাফেজ।